আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেহেশত, যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না। কারণ
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তাই স্বামীর কথা মতো যদি ধানের শীষে ভোট না দেন, যদি হাদিস কোরআনের কথা সত্যি হয়, তাহলে এই স্ত্রীরা জান্নাত পাবেন না। তাই সকল নারীদের স্বামীর কথা মতো ধানের শীষে ভোট দেওয়ার এই আহ্বান এক বিএনপি নেতার। ধর্মীয় আবেগ আর রাজনৈতিক আহ্বান, এই দুইয়ের সংমিশ্রণ ঘটিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জন্ম দিয়েছে এই নতুন বিতর্কের। ওই নেতার এমন বক্তব্য ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র সমালোচনা। দেশের একটি বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দলের নেতার এমন বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিশ্লেষক ও সাধারণ ভোটাররা। অনেকে বলছেন, রাজনীতিতে ধর্মীয় আবেগের অপব্যবহার করা সম্পূর্ণ অপ্রত্যাশিত। অনেকে মন্তব্য করেছেন, যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলটি সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে, তখন অল্প কিছু নেতার এমন মানহানিকর এবং অপ্রত্যাশিত বক্তব্য দলের জন্য বদনামের কারণ হচ্ছে প্রতিনিয়ত।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেহেশত, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামীর কথা শুনলে যদি বেশ আসে, বেশ পাওয়া যায়, এটা যদি হাদিস কোরআন মিথ্যা নয়, তাহলে তার কথাটি শুনতে হবে।
এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে পুরোপুরি স্পষ্ট নয় তা হলো, এই বিতর্কিত বক্তব্য প্রদানকারী নেতার বিরুদ্ধে কেন্দ্রীয় বিএনপি কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। বক্তব্যের স্থান ও নেতার পরিচয় নিশ্চিতভাবে না জানা গেলেও ভিডিওটির বার্তা দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ তোলপাড় ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, একটি আধুনিক গণতন্ত্রী এবং বৃহৎ দলের মধ্যে এই ধরনের পশ্চাৎপদ চিন্তা ভাবনা দলের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক এবং দলের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এমন বক্তব্যে দলের নারী সমর্থকরাও দ্বিধায় পড়তে পারেন। এই ঘটনা ভোট এবং ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। বাংলাদেশের সংবিধানে সকল নাগরিকের ভোটাধিকার একটি মৌলিক ও ব্যক্তিগত অধিকার হিসেবে স্বীকৃত। সেখানে স্বামীর রাজনৈতিক পছন্দ অনুযায়ী ভোট না দিলে জান্নাত না পাওয়ার মতো ধর্মীয় ভয় দেখিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা গণতান্ত্রিক নীতির পরিপন্থী। এই বক্তব্য পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রতিফলন ঘটিয়েছে বলেও মন্তব্য অনেকের। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.